আমাদের পাশের বাড়িরই এক দাদার ছিল বৌভাত, সেখানেই গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। যেহেতু বিয়ে বাড়িতে যাব, ভেবেছিলাম আয়নের পাপাকে দিয়ে বাজার থেকে ফুল আনাবো। তখন ভাবলাম যে বাজার থেকে ফুল আনিয়ে কী লাভ, আমাদের গাছে তো কত রকমের ফুল ফুটে আছে। যেই ভাবনা সেই কাজ, তাড়াতাড়ি গিয়ে সন্ধ্যের আগে আমি তিনটে ফুল ছিঁড়ে নিয়ে আসলাম গাছের থেকে। আজকে ভেবেছিলাম সবাই আমরা ব্ল্যাক কালারের ড্রেস পরে বৌভাতে যাব, তাই আমার শাড়ি আর দুজনের ব্ল্যাক কালারের ড্রেস আমি বের করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার মেকআপের সব কিছু বের করে রেখেছি। বিকেলবেলা তিনটে গোলাপ যে আমি ছিঁড়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আমি গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে আমার মেকআপ আর সাজগোজ সব কিছুই কমপ্লিট। আর তার মাঝখানে কিন্তু আমি অনেকগুলো রিলস আর ফটো তুলে নিয়েছিলাম। আয়ান এদিকে বলছিল, মামা আজকের গিফটটা কিন্তু আমি দেবো। তো ও খুব খুশি হয়ে নাচছিল। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। আর এইদিকে আমার মাকে দেখলে, তো আমার মা আর বাবা যাবে না, যেহেতু সেদিন ছিল একাদশী, তো মা বাবা যেহেতু একাদশী করে তাই যাবে না। তো ভাইকে বলছিল যে এই নে গিফটটা নিয়ে তুই দিয়ে দিস। তো ভাই তো দিবে না, তো ভাই আমার হাতেই তুলে দিল গিফটটা, বললো যে তুই দিয়ে দিস।
আয়ান কিন্তু বাড়ির থেকে বলে আসছিল যে মামাম আমি কিন্তু গিফটটা দিব, কিন্তু ওখানে গিয়ে খুব লজ্জা পাচ্ছিল হয়তো, তার জন্য আমার হাতেই দিয়ে দিল। তারপরে আমি বউকে দুটো গিফটই দিয়ে দিলাম। তারপরে বাইরে বেরিয়ে এসে দেখি যে ফুচকার স্টল দিয়েছে, তো ফুচকা না খেলে চলে, তাড়াতাড়ি করে আমি ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর আয়নের পাপা আমাদের সাথে ছিল না, একটু বাইরে ছিল, তার জন্য আমি একাই খাচ্ছিলাম। আর ভাইও খেয়েছিল, তো ভাইয়ের ভিডিওটা করা হয়নি। তো দেখো বোন এদিক দিয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো বোন বলছিল কটা খেয়েছিস, আমি বললাম যে আমি দশটা খেয়েছি। তারপরে এসে দেখি বোন ওরা সবাই মিলে ডিজেতে ডান্স করছিল। আর এদিকে দেখো গেটটা এত সুন্দর করেছে, ভিডিও না করে থাকতেই পারলাম না।
তারপরে কিন্তু ওদের ডান্স দেখে আমিও থাকতে পারলাম না, সবার সাথে গিয়ে কিন্তু আমিও ডান্স করছিলাম একদম উড়াদুড়াভাবে। আমি তো তাও থেমে থেমে নাচ করছিলাম, কিন্তু ওরা তো একদম নন স্টপ ডান্স করেই যাচ্ছিলো করেই যাচ্ছিলো। আমি যখন গিয়েছি তার আগের থেকে ওরা ডান্স করছিল। তো খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ করলাম।
আমি যখন ফুচকা খেয়েছি তখন আয়ানকে অনেকবার বলেছিলাম আয়ান ফুচকা খাও, কিন্তু ও খায়নি, কারণ ও ডিজে দেখে ওখানে ডান্স করছিল। তার কিছুক্ষণ পরে এসে বলছিল যে মামা আমি ফুচকা খাবো, তো ওকে দাঁড়িয়ে থেকে আমি ফুচকা খাওয়াচ্ছিলাম। তার মাঝখানে চলে আসতো ওর পাপা। ওর পাপা বলছিল আমাকে একটা ফুচকা দাও, কিন্তু ওর পাপা কেউ দেয়নি। তারপরে আমি আর বোন মিলে কতগুলো ফটো তুলে নিয়ে আসলাম গেটের থেকে। তো এসেও দেখ বাপ আর ছেলে এখনও ফুচকা খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কতগুলো যে ফুচকা খেয়েছে জানি না, অগন্তি আর কি। তারপরে বোন বলছিল যে তুমি একা একাই খাচ্ছ, তো বউকেও একটু খাওয়াও। তো আমাকেও কিন্তু আকাশ খাইয়ে দিয়েছিল, তো খুবই ভালো লাগছিল। আমি খেয়েছি অনেকগুলো, তারপরও আরেকটা খেয়ে নিলাম।
এইভাবে যদি কেউ খাইয়ে দেয়, বিশেষ করে বর, তো কান্না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগছিল।
এদিকে যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, তো সকালে ছিল আয়নের স্কুল, তো বলছিলাম তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাই। তো আমরা খেতে বসে পড়েছি। প্রথমে আমাদের পাঁচ পাঁচটা দিয়ে গেল, তারপরে আমরা খেয়ে নিচ্ছিলাম। আয়ান অনেকগুলো ফুচকা খেয়েছিল বলে আর একটুও ভাত খায়নি, তো ও চলে গিয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পাঁচ পাঁচটা খেয়ে আমরা এখন বাড়ি চলে যাব। তো আমার এই বিয়ে বাড়ির ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবে। টাটা।